গরমের দুপুরে ডাল ভাতের সাথে বা রাত্রে ডিনারে রুটির সাথে এরকম একটা চাটনি থাকলে কিন্তু আর কিছুই লাগে না। শুরু হয়ে গেছে আমের সিজন। এখন বাজারে বা গাছে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু এরকম চাটনি বানিয়ে নিতে পারেন যে কোনো ডিনার বা লাঞ্চের সাথে খাওয়ার জন্য। আমি শাপলা, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আমের একটা টকঝাল মিষ্টি চাটনি করে দেখাবো। অনেকের এলাকাতে এটাকে আমের খাটা বা আমের টকও বলে থাকে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। এই আমগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখন যে ফ্রেশ আমগুলো পাওয়া যাচ্ছে বা গাছ থেকে পেরে এরকম ফালি করে কেটেও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। আমার আমগুলো ঘরে ছিল, সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া আর লবণ। এখানে কিন্তু আমি আর কিছুই ব্যবহার করব না, জাস্ট একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে একটু এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খান সে সেরকম চিনি দিয়ে দিবেন। আমি আমের আমের টক বুঝে এখানে চিনিটা ব্যবহার করেছি, আপনারাও তাই ব্যবহার করবেন। তো একটু নেড়ে চেড়ে আমি চিনিটাকে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই কিছুক্ষণ রান্না করব। চিনিটা থেকেও কিন্তু আমাদের অনেকটাই পানি বেরিয়ে আসবে, তাতেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। আমার যেহেতু আগে থেকেই আমটা সিদ্ধ করা ছিল, তার জন্য আমি একটু পানি কম দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও একটু পানি ব্যবহার করতে পারেন। তো আমার আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। এখানে আমি তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। আপনারা চাইলে এখানে সরিষা তেলও ব্যবহার করতে পারেন। আজকে আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। আর দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটাকে একটু নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। এই আচারটা কিন্তু ডাল ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই একদম জমে যাবে। রসুনটা যখন একটু ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দেওয়ার পরেই আমি সেই আমটা এখানে ঢেলে দিচ্ছি।
আমি কিন্তু এখানে কোনো অতিরিক্ত মশলা অ্যাড করিনি, জাস্ট সাধারণ কিছু মশলা দিয়েই এই আচারটা বা আমের টকটা তৈরি করেছি। আপনারাও আমার মতো এভাবে বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন লাগে খেতে কমেন্ট করে আমাকে পরে জানিয়ে দেবেন। কিছুক্ষণ এভাবে জাল করে মশলাটাকে আমের সাথে মিশিয়ে নিতে হবে, আর ততক্ষণ আমটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এই যে দেখুন, আমার আমটা কিন্তু ঠিকঠাক ঘন হয়ে গেছে। আমি এরকমই রাখবো, আপনারা চাইলে এর চেয়েও পাতলা বা ঘন করে নিতে পারেন। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আমার আমটা রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তী নিত্য নতুন যে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।